লা তাজালু কদাম ইবনে আদম হাত্তা ইউসআল আন খামসিন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে যখন সবাই উপস্থিত থাকবে, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা প্রশ্ন করবেন। আর ওই পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত মানুষ দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবার থেকে এক ইঞ্চ সরতে পারবে না। আন উমরিহি, প্রথম প্রশ্ন হবে সময়, বয়স সম্পর্কে। আমি তোমাকে বয়স দিয়েছিলাম, এতটা সময় দিয়েছিলাম, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, সেই সময়টা কোথায় কাটিয়েছো, কোথায় অতিবাহিত করেছো? ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আর ওই ষাট বছরের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ পিরিয়ড ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা সময় ছিল, সেটা হচ্ছে যৌবনকাল। ওই যৌবনকাল তুমি কোথায় কাটিয়েছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশালি যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করবেন, অথচ প্রথম প্রশ্নের মধ্যেই তো যৌবনকাল আছে, ষাট বছরের মধ্যেই তো যৌবনকাল আছে, তারপরে আলাদা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তার মানেই হচ্ছে যৌবনকালটা খুবই গুরুত্বপূর্ণ। ওই জন্য তো বলা হয়েছে যৌবনকালে যে ইবাদত করবে, কিয়ামতের দিন কোথায় থাকবে বলেন তো? আরশের ছায়ায় নিচে থাকবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। তাহলে যৌবনকালের ইবাদত কত গুরুত্বপূর্ণ, আর যৌবনকালটা কত গুরুত্বপূর্ণ যে আলাদা করে আল্লাহ প্রশ্ন করবেন। তারপরে তিন নম্বর প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনাকতাসাবা, টাকা পয়সা ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছো, তোমার ইনকামের উৎস কি ছিল, ইনকামের সোর্স কি ছিল, ওয়া ফিমা আনফাকতাহু, আর কোথায় তুমি খরচ করেছো, হালাল জায়গায় না হারাম জায়গায়, ওয়া মাদা আমিলা ফিমা আলিমা, যতটুকু জ্ঞান অর্জন করেছিল কোরআন হাদিসের সেই অনুযায়ী কতটুকু তুমি আমল করেছিলে। পাঁচটা প্রশ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। মানে সময় কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ প্রত্যেকটা মানুষকে প্রথম প্রশ্ন করবেন সময় সম্পর্কে, যে আমি তোমাকে সময় দিয়েছিলাম, কোথায় অতিবাহিত করেছো। এবং সময় এত গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়কে মূল্যায়ন করার জন্য তাগিদ করেছেন। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো, গনিমত মনে করো। গনিমত কাকে বলে জানেন? হ্যাঁ বলেন তো, গনিমত কাকে বলে? মালে গনিমত নাম শুনেছেন? গনিমতের মাল কাকে বলা হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে? যুদ্ধের, হ্যাঁ, যুদ্ধের ময়দানে যখন কাফেররা পরাজিত হয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেত, আর কাফেররা যে সামান, যে মালপত্র আসবাবপত্র রেখে যেত, ওই মালপত্র সাহাবায়ে কেরাম একটুকুও সময় নষ্ট না করে ওগুলো কি করতেন, এক জায়গায় জড়ো করতেন। ওটাকে মাল গনিমত বলা হয়, মানে একটুকুও সময় নষ্ট করতেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ওই শব্দটি ব্যবহার করেছেন যে পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, মানে এক সেকেন্ডও অপচয় করিও না, মূল্যায়ন করতে গিয়ে এক সেকেন্ডও অপচয় করবেন। তার মধ্যে প্রথম হচ্ছে কি, যে শাবাবাকা ক্বাবলা হারামি, বৃদ্ধ অবস্থায় যাওয়ার পূর্বে যৌবন কালটাকে মূল্যায়ন করো।
ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। সুস্থ আছো, ভালো আছো, এটাকে মূল্যায়ন করো, কাজে লাগাও, ভালো কাজে লাগাও। তারপর আল্লাহ নবী বলছেন যে ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আর এখন তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, সেটাকে মূল্যায়ন করো গরিব হওয়ার আগে, কারণ পরিস্থিতি পাল্টে যেতেও পারে। এখন টাকা পয়সা আছে, কিছুদিন পরে টাকা পয়সা তোমার কাছে নাও থাকতে পারে। আর চার নম্বর হচ্ছে ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, সময়কে মূল্যায়ন করো ব্যস্ততার পূর্বে। সময় আছে, সময় পেয়েছো, সেটাকে ভালো কাজে লাগাও। কেননা যত দিন বাড়বে, যত বয়স হবে, তত তোমার জীবনে কাজ আসবে, তত তোমার জীবনে ব্যস্ততা আসবে। এখন তুমি সময় পেয়েছো, ওই সময়টাকে কাজে লাগাও। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, আর নিজের জীবনটাকে মৃত্যুর পূর্বে কাজে লাগাও। কেন? মানুষ মরে গেলে সব খেলা খতম, আর কোনো আমল করতে পারবে না, আর কোনো সুযোগ পাবে না, দ্বিতীয়বার ফিরে আসারও কোনো সুযোগ নেই। এই জন্য যতক্ষণ আল্লাহ তোমাকে শ্বাস দিয়েছে, নিঃশ্বাস দিয়েছে, জীবন দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত তুমি কি করো, আল্লাহর এবাদতে কাজে লাগাও, ভালো কাজে লাগাও। তোমাকে মনে করি না যে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা অধিকাংশ মানুষ মনে করি যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে এমনি এনজয় করার জন্য, খাও দাও আর মৃত্যুবরণ করো, মরে যাও, এই জন্য কি আল্লাহ পাঠিয়েছেন? এমনি কি আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন? এমনি সৃষ্টি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি মনে করো যে আল্লাহ আমি তোমাদেরকে এমনি তৈরি করেছি, অনর্থক সৃষ্টি করেছি, আর তোমরা আমার দিকে ফিরে আসবে না? এমনি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেনি, তোমাদের সৃষ্টির পেছনে আমার একটা উদ্দেশ্য আছে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, হে নবী আপনি বলে দিন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, এমনকি আমার মৃত্যুটাও আল্লাহ তোমার জন্য। আমরা যে এখানে আমাদের যা কিছু আছে, আমাদের সময়।